আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, থাম্বনেল অনুযায়ী আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব যে আমরা যে প্রতি বছরই কুরবানি ঈদে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যে কুরবানি করে থাকি, তো আসলে সেই কুরবানির পশুগুলা কি দেখে ক্রয় করা উচিত। তো বন্ধুরা, আসলে সেই আলোচনাগুলো হাদিস মোতাবেক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা জুড়ে থাকবেন। তো আপনারা সবাই জানেন যে আসলে কোরবানি দিতে হয় এমন পশু যে পশুটাও হালাল হতে হবে, হালাল টাকা দ্বারা কিনতে হবে এবং বাজারে সবচাইতে যে সৌন্দর্যের অধিকারী নিখুঁত, তো সেই প্রাণীগুলাই কিন্তু আমাদেরকে ক্রয় করতে হয়। তো বন্ধুরা, ছাগল, ভেড়া, গরু, মহিষ আপনারা যে যেটাই কিনুন না কেন, তো আজকে আমার আলোচনা কোরবানি গরু কি দেখে কিনবেন। তো আশা করি ভিডিওটি জুড়ে থাকবেন। তো আজকে আমি 5টি দাও আপনাদের মাঝে আমি আলোচনা করব। তো বন্ধুরা, তো শুরু করা যাক। তো যে আজকে আপনাদের মাঝে আমি 1 নম্বর ধাপ সম্পর্কে কি রেখেছি। তো আসলে কোরবানির পশু কিনতে গেলে আপনারা প্রথমেই কি দেখবেন, তো সেটি আপনাকে আসলে প্রথমেই দেখতে হবে প্রাণীটির বয়স হয়েছে কিনা। তো আপনারা সবাই জানেন যে কোরবানির পশু সম্পর্কে যে সর্বপ্রথমেই কিন্তু বয়স সম্পর্কে রয়েছে যে আসলে অপ্রাপ্ত বয়স্ক পশু দ্বারা কোরবানি হবে না। তো সেখানে আপনারা অবশ্যই জানেন যে গরু 2 বছর হতে হয়, অর্থাৎ যে গরুর দাঁত ভাঙতে হয়। তো অবশ্যই আপনারা বাজারে গিয়ে যদি গরু ক্রয় করেন, তো সেখানে 2 বছর হয়েছে কিনা বা প্রাপ্তবয়স্ক হয়েছে কিনা সেটি দেখবেন। আর 2 নম্বর হচ্ছে প্রাণীটির শারীরিকভাবে সুস্থ আছে কিনা। তো আপনারা যখন বাজারে যাবেন, তো বাজারে অনেক সময় দেখা যায় যে অসুস্থ গরু বাজারে ওঠে, তো আপনারা অবশ্যই সেটাকে এড়িয়ে চলবেন এবং বাজারে আপনি যে গরুটা পছন্দ করেছেন তো সেই গরুটা সুস্থ আছে কিনা, তো সেটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনি সেটা অবশ্যই খেয়াল করে সেখানে দামাদামি করবেন। 3 নাম্বার যে বিষয়টি, গরুর কোথাও খুঁত আছে কিনা। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে গরু খুঁতযুক্ত গরু, অর্থাৎ যে হয়তো চামড়া কেটে গেছে বা কান কেটে গেছে বা শিং ভাঙ্গা বা আরো আদার্স যে সমস্যাগুলো আছে, অর্থাৎ যে কোনো ধরনের স্পট থাকলে সে সমস্ত গরু থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন, কারণ কোরবানি গরুটি হতে হবে একদম নিখুঁত। তো 4 নাম্বার হচ্ছে গরুর 4টি পা ঠিক আছে কিনা এবং শিং ভাঙ্গা আছে কিনা। তো অনেক সময় দেখা যায় যে গরুর শিং যেটা না আছে একবারে নেই, তো সেটা আপনারা ক্রয় করতে পারবেন, কিন্তু 8 আছে বা একটি ভাঙ্গা একটি আছে, তো এরকম গরু ক্রয় করবেন না, কারণ এখানে কিছু সৌন্দর্যের ঘাটতি রয়েছে। তো বন্ধুরা, আপনারা কোরবানি দেবেন একবারে ফ্রেশ গরু। তো বন্ধুরা, এখন 5 নাম্বার লাস্টে যে খেয়াল করবেন গরুর সৌন্দর্য আছে কিনা। তো বন্ধুরা, অবশ্যই লাস্টে সবশেষ সর্বশেষ সব মিলে জিলে আসলে গরুটির সৌন্দর্য কিরকম, তো অবশ্যই সবচাইতে সৌন্দর্যের অধিকারী যে গরুটি, তো সেটি আপনারা ক্রয় করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এ সম্পর্কে আসলে আজকে বেশি হাদিস এবং আপনাদের সামনে উপস্থাপন করতে পারলাম না, ছোট্ট একটি ভিডিও। তো এ পর্যন্ত যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।